হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবারই কথা, ডিজিটাল মার্কেটিং শিখলে কি হাজার হাজার dollar income করা যায়? অনেকে আবার অ্যাড দেখেন, ডিজিটাল মার্কেটিং শিখুন, হাজার dollar income করুন। হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং না, আপনি এখন আপনার যা সামনে সারা পৃথিবী উন্মুক্ত, হাজার dollar income করা খুব যে কঠিন তা বলবো না, আবার খুব সহজও না। তবে যেরকমভাবে আপনারা শোনেন যে ডিজিটাল মার্কেটিং শিখুন, হাজার dollar income করুন, বিষয়টা আসলে সেরকম না। তো আমি খুব সুন্দর একটা ন্যাচারাল জায়গায় আসছি। জায়গাটা এত সুন্দর যে দেখেন একটা খাল বা খাল বা ক্যানেলই বলবো, ইংলিশে যদি বলি ক্যানেল, আর বাংলায় গ্রাম্য ভাষায় খাল বলে। নদীর থেকে ডাল যেটা ঢুকে গেছে সেটা খুব সুন্দর। এদিকে ধান ক্ষেত বিস্তীর্ণ। তো ডিজিটাল মার্কেটিংয়ে ডিজিটাল লাইফে একটু অ্যানালগ ন্যাচারাল টেস্ট দেওয়ার চেষ্টা করছি। তো হ্যাঁ, এখন ডিজিটাল মার্কেটিং শিখবেন, হাজার dollar income করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ডিজিটাল মার্কেটিং ডিজিটাল মার্কেটিংটা পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা বড় জগৎ, অর্থাৎ ওয়ান অফ the বড় জগৎ। আমি কনস্ট্রাকশন নিয়ে কাজ করি বা সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড রিলেভেন্ট কাজ করি, ওয়ার্ল্ডে top rate freelancer as a construction manager হিসেবে। কিন্তু আমারও ডিজিটাল মার্কেটিং লাগে, অর্থাৎ আমি ডিজিটাল মার্কেটিং না করলে আমি তো আমার ক্লায়েন্ট পাবো না। তো ডিজিটাল মার্কেটিং না মার্কেটিং, তো সেই মার্কেটিংয়ের একটা অংশ কিন্তু আমার ডিজিটাল মার্কেটিং। এখন ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে কি আছে? ইমেল মার্কেটিং আছে, ফেসবুক মার্কেটিং করতে পারেন, ইনস্টাগ্রাম মার্কেটিং করতে পারেন, পিন্টারেস্ট মার্কেটিং করতে পারেন। এগুলোর প্রতিটারই আলাদা আলাদা ধাপ আছে। আপনি যদি সেগুলো শেখেন, সেগুলো শিখে সেগুলো নিয়ে কাজ করেন এবং আরও এআই আসছে, সেই এআইকে কিভাবে কাজে লাগায় এই জিনিসগুলো করা যায় সেটা শেখেন, তাহলে আপনি ঠিক ট্র্যাকে আছেন। কিন্তু ওই ডিজিটাল মার্কেটিং শিখবেন, কোর্সে ভর্তি হবেন, চিন্তা করবেন ফ্রিল্যান্সিংয়ের নামে চাবো, ওরা আপনাকে পাঁচটা লিঙ্ক দিবে, সেই লিঙ্ক আপনি ছড়াই দিবেন, অন্যের আইডি স্টুডেন্টের নামে স্টুডেন্ট ভর্তি করবে, স্টুডেন্ট ভর্তি করাতে বলবে যে কালকে তুমি স্টুডেন্ট ভর্তি করো, এটা ডিজিটাল মার্কেটিং। তো এইগুলো আসলে ডিজিটাল মার্কেটিং না। ডিজিটাল মার্কেটিং একটা মার্কেটিং, অর্থাৎ আগে আমাদের বাংলাদেশে একটা প্রোডাক্ট লঞ্চ করলে যে মাধ্যমে মার্কেটিং করে ঘরে ঘরে বিক্রি করা যেত, তো আপনার একটা প্রোডাক্ট, আপনার একটা স্কিল, আপনার একটা প্রোডাক্ট, সেই স্কিলটাকে আপনি ইউএস এর ক্লায়েন্টের কাছে নেবেন, ইউএস এর ক্লায়েন্টের কাছে নিয়ে যে বিক্রি বিক্রি করবেন, তাহলে সেই ইউএসএ, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া বা উন্নত বিশ্বের যে ক্লায়েন্টরা আপনাদের কাছে এসে সার্ভিস নেবে, তার কাছ পর্যন্ত আপনাকে ছড়াতে হবে।
সেটা আপনি যে পন্থায় অবলম্বন করেন। এখন একটা পন্থা অবলম্বন করলে আপনি একটু কম ছড়াবেন, দশটা পন্থা অবলম্বন করলে তার দশ গুণ ছড়াবেন। তাহলে সেই প্রসেসগুলো শিখে আপনি যদি ডিজিটাল মার্কেটিং করেন তাহলে সেটা অবশ্যই ডিজিটাল মার্কেটিং। এবং এটা আমি মনে করি এখনকার সামনের যুগে যারা রিলেভেন্ট, যারা জড়িত, তাদের সবাই এটা করা উচিত বা শেখা উচিত। এটা সবাই যারা স্কিল ডেভেলপমেন্ট করতে চান বা ওয়ার্ল্ডে আপনারা কিছু করতে চান, সামনের পৃথিবী যেদিকে আগায় যাচ্ছে, তাদের এই যে টু the পয়েন্টে এগুলো করা উচিত। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, প্রেস ফলো দিয়ে অ্যাক্টিভ রাখবেন। যদি থাকবেন এইটা নিয়ে বিস্তারিত কথা বলতে চাইলে আমাকে মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি তাহলে এটা পার্ট বাই পার্ট ডিজিটাল প্রতিদিন এক একটা ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলবো। হয়তো একদিন ইমেল মার্কেটিং, একদিন প্রিন্টারেস্ট মার্কেটিং। তো আজকে জাস্ট আপনাদের সাথে আলোচনা করলাম। আমি হাঁটতেছি আর এই ন্যাচারাল একটা কি বলবো এনভায়রনমেন্ট, যেটা আপনার ন্যাচারের দিকে তাকায় থাকলে নাকি চোখের রিল্যাক্সেশন বাড়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ন্যাচারের একটা ফ্লেভার আছে বিকালবেলা আমি পাচ্ছি, যেটা আপনারা ভিডিওতে পাচ্ছেন না, তো সেইটা নেওয়ার চেষ্টা করবেন। আর যে যেখান থেকে দেখছেন পেজ বা ইউটিউব থেকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে অ্যাক্টিভ থাকবেন।